নীলা ছোট্ট মেয়ে, তার প্রথম ঋতু। মা বললেন, ভয় পাস না, এই আমি ব্যবস্থা করে দিচ্ছি, এটা ভীষণ স্বাভাবিক। কাপড় ভাঁজ করে নীলার প্রথম রক্তস্রোত বন্ধ করার চেষ্টা করলেন মা। বললেন, এইবার স্কুলে যাও। স্কুল থেকে ফিরে নীলা মাকে জিজ্ঞেস করে, মা, আমরা কি খুব গরিব? মা বিস্মিত, কেন বলতো? আমরা গরিব নই, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত বলা চলে। মেয়ে ভ্রু কোঁচকায়। বন্ধুরা বলছিল এখন গরিব মানুষেরাও কাপড় আর নেয় না, এতে সংক্রমণ হয়, তবে আমি কেন নিলাম? মায়ের কণ্ঠ কর্কশ, থাম, তোর ছোট বোনটার জন্য কত খরচ বলতো? লেখাপড়া, শখ, খেলনা আর কাপড় আমরাও নিয়েছি, তুইও নিবি। নীলার কষ্ট হয়, খুব কষ্ট হয়, কিন্তু তার এ কষ্ট নতুন নয়। আরও ছোটবেলা থেকে সে দেখে আসছে, জেনে আসছে, মা মানেই দেবী নয়। বড় দেরি হয়ে যাচ্ছে, মেয়ের বিয়ে দেওয়া প্রয়োজন। বাবার আপত্তি সত্ত্বেও মায়ের তদারকি শুরু হয়। নীলার ভালোবাসা জলাঞ্জলি দিতে দিতে নীলা যন্ত্রণায় নীল হতে শুরু করে। চোয়াল শক্ত করে প্রতিজ্ঞা করে, ফিরব না কোনোদিন, আর কোনোদিন ফিরব না। আমরা মাকে ঈশ্বরী বলি। কত যন্ত্রণায় তিনি জন্ম দেন আমাদের, প্রসব বেদনা সহ্য করেন, আর এক প্রাণকে পৃথিবী দেখানোর জন্য 9 মাস আগলে রাখেন শরীরের অভ্যন্তরে। ভূমিষ্ঠ হওয়ার পর বিনিদ্র রাত সন্তান কোলে বসে বসে কাটিয়ে দেন। সকালে উঠে সে সন্তানের কপালে চুমো রেখে হাসেন, ভালোবাসেন। দারিদ্র্যে মায়ের খিদে পায় না, তৃষ্ণা পায় না, গরম করে না। মা যে কত কিছু খান না, আর মায়ের যে মাছের ওই লেজাটুকুই প্রিয়, মায়ের পোড়া ভাতও যে মন্দ লাগে না, সে সেই কোন কাল থেকে জানি। কিন্তু আজ নীলাকে জানলাম, জানলাম এমন আরও নীলা আছে আমাদের, এমন আরও চোখের জল। সেখানে মায়ের প্রসূতি হওয়ার অর্থ এক শারীরিক প্রক্রিয়া, সঙ্গম। সেখানে সন্তান অর্থে সবটুকু ত্যাগ কেন? একটুকুও ত্যাগ নয়, ভোগ এবং ভোগ। জীবন একটাই, সন্তান হলেই বাকি, অন্ন প্রাণ তোর।
নীলা দাঁতে দাঁত চেপে থাকতে থাকতে ভেঙে পড়তে থাকে। যে কোনো পাত্র এলেই মা অর্থনীতিবিদ হয়ে ওঠেন, কোনো অংশে তিনি পরাজিত হবেন না। মেয়ে উচ্চে, তিনি তার নিচে, এ অসম্ভব। তাই নীলার বিয়ে দেওয়া হয় অর্থ এবং প্রতিপত্তিতে তার থেকে দুর্বল মানুষ দেখে। নীলা ভাবে তার নিজের হবে বাকি যাপন, সে মা হবে, সন্তানকে জড়িয়ে জাপটে বুঝিয়ে দেবে মায়ের সংজ্ঞা তার দেখা ওই একরকমই নয়। মা আসেন, সবকিছুতেই চেপে বসেন, নীলার প্রিয়জনদের মধ্যমণি হয়ে ওঠেন। গল্পে গল্পে বুঝিয়ে দেন তার এই মেয়েই তার জীবনের গরল ন্যায় অধ্যায়, তার সবচেয়ে কষ্টের। নীলার প্রিয়জন নীলার প্রয়োজন ভুলে যায়, নীলাকে ভুলে যায়। মায়ের কথা অবিশ্বাস করবে এমন প্রিয়জন আছে নাকি বিশ্বে? নীলার ঋতুতে কাপড় নেওয়ার অভ্যেস। নীলার সাথী বিস্ময়ে হতবাক। ছোটবেলায় বোন, বড়বেলায় বোন, এখন নীলা হাসে। ব্যথায় তার মুখ লাল হয়ে যায়, কোকিয়ে উত্তর দেয়, এখন অসুখ। দীর্ঘ চিকিৎসায় প্রাণ বাঁচে নীলার, বাঁচে না মায়ের প্রতি শ্রদ্ধা। বুকের ভিতর জমা হতে থাকা ধুকপুক, ভয়, প্রশ্ন মিলেমিশে এক হয়ে অপেক্ষা করে, সময়ের অপেক্ষা। বোন মস্ত চাকরি করে, মাকে ছাড়িয়ে ছড়িয়ে পড়ে অনেক দূরে। ইচ্ছে মতো জীবন তার, ব্যস্ততা, ইংরেজি গান, হাই হিল, ঠোঁটে লিপস্টিক। মা ডাকে, আয় বস একটু, ড্রেস কুঁচকে যাবে মা এখন বসলে। বোন থামে না। মা নীলাকে ফোন করে, তোর জন্য সব কিছু। নীলা কাঁদে, এখনো? কিন্তু কেন? আমার জন্য বাবা যা রেখেছিল তার কিছুই আমাকে দিলে না, শুধুই অভিশাপ দিয়ে গেলে। এখনো দেবে মা? বোন আর আসে না, সময়ই পায় না। মায়ের বুকে বেদনা বাড়তে থাকে। মনে পড়ে নীলাকে জন্ম দেওয়ার পর ঘরমুখো হয়েছিল নীলার বাবা, বন্ধ করেছিল তাকে সময় দেওয়া। নীলাকে বুকে শুইয়ে গল্প শোনাতো, আদরে আদরে ভরিয়ে দিত তার শিশুবেলা। মায়ের ঘৃণা হতো, রাগ হতো, হোক না নিজের মেয়ে, স্বামীর আদর থেকে বঞ্চিত যে সেই মেয়ের জন্য। রাগ বাড়ত, বুকে দুধ, খিদে কাঁদত মেয়ে, মেয়ের ঠোঁটে আনন্দ, মায়ের ঠোঁটে আনন্দ। বাবা এসে দাঁড়ালে মা সে শিশুর মুখে ঢেলে দিত দুধ, স্নেহহীন, ছায়াহীন। সময় এগোয় সময়ের নিয়মে।
মায়ের বুকের বেদনা বাড়তে বাড়তে কণ্ঠে এসে ঠেকে একদিন। ফোন তুলে নম্বর ডায়াল করে, হ্যালো নীলা, বড্ড কষ্ট হচ্ছে রে। নীলার ছোট্ট ঘরে সে মায়ের স্থান হয় অনায়াসে। নিজের শিশুকে স্নান করিয়ে খাইয়ে আদর পেতে শুইয়ে নীলা মায়ের কাছে আসে। ব্লাউজ খোলে, বুকের মাঝে মালিশ করে, গা মুছিয়ে শাড়ি পাল্টে খাইয়ে দেয়। মা ঘুমায়। নীলা মায়ের মুখের দিকে তাকায়, না, এখনো কোনোখানে স্নেহ নেই, অসুখ কাটাতে কেবল এসেছেন উনি। মায়ের অসুখ সারে না, ডাক্তার, ওষুধ, ইঞ্জেকশন। মায়ের চোখ ঢুলে আসে। মা বিড়বিড় করে, মুখাগ্নি তোর বোন যদি করে। বোনের অত সময় কোথায়, শ্মশানে বোনের অপেক্ষায় পড়েই থাকে মা। ঘন মেঘ আকাশে, বৃষ্টি আসার ভয়ে ডোম নিজেই মায়ের মুখে আগুন জ্বেলে দেয়। অপেক্ষারও একটা সীমা থাকে তো। অত্যাচারের মতো মা পুড়ে যায়। নীলা ছাই ঘাঁটে, ছাই ঘেঁটে দেখে, না না, এখানে এখনো কোথাও কোনো স্নেহ নেই, কোনো।